Hey guys, welcome to my channel. আমি মহারাজারা। এখন আমরা কথা বলবো হচ্ছে Anupam Roy কি বলছে Dev শুভশ্রী জুটিকে নিয়ে। Anupam Roy কি বলছে ধূমকেতু নিয়ে, স্পেশাল স্পেশাল কিছু কথা বলেছে যে একটা মিউজিক চ্যানেল, একটা মিউজিক কী বলবো স্টুডিও, সেই স্টুডিওটা পর্যন্ত বন্ধ হয়ে গেছিলো ভাই, বন্ধ হয়ে গেছে এত 10 বছর বাদে, কিন্তু ওই মানুষটা ওই গানগুলোকে যত্ন করে রেখেছিল। চলুন একটু শুনি। ইমরাজ আমাকে পাঠিয়েছে, ভাই কপিরাইট যেন না আসে। আজকালকার এই সময় এখন কারোর ভিডিও ইউজ করতেও খুব ভয় লাগে, ঠিক আছে? মানে অ্যাকচুয়ালি অনুপম রয়ের এই ভিডিওটা ইউজ করতেও আমার খুব ভয় লাগবে, শর্টসে রয়েছে, তবে শোনাচ্ছি তোমাদেরকে জাস্ট, মানে একটু করে শোনাই তারপরে কথা বলবো। সরি একটু নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, বাট ভাই আমি এটার জন্য খুব খুব এক্সাইটেড ছিলাম যে Anupam Roy কি বলে।
ম্যাডাম সেনগুপ্তর পরে তোমার কি কাজ আসছে বলো, এবং তার পাশাপাশি বাংলা কাজটা তো শুনবই।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো কী করছে দেখো,
হ্যাঁ, এটা কি হচ্ছে?
10 বছর আগে ধূমকেতু আসছে,
আলাদাই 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 ধূমকেতু আসছে।
Oh yes, of course, Dhumketu.
O Yes,
My God, finally. হ্যাঁ, are you excited?
ধূমকেতু আসছে।
সবাইকে জিজ্ঞেস করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এক্সাইটেড তো বটে। আটকে থাকা প্রজেক্ট, মানে স্টলড প্রজেক্ট আর কি।
হ্যাঁ,
আমি যে স্টুডিওটাতে কাজ করতাম সেই স্টুডিওটা উঠে গেছে, এবং
গত 10 বছরে কত কিছু হয়ে গেছে।
সেই আমি যে হার্ড ডিস্কে রেখে দিয়েছিলাম গানগুলো, I thank my stars আর কি, নাহলে তো গানগুলো হারিয়ে
হ্যাঁ,
চিন্তা করো, thanks my stars বলছে, মানে দেবদার কথা বলছে এক্ষেত্রে, যে তারা কিন্তু ছবিটা ঝামেলার ভিতরে পড়েছিল, কিন্তু তারা কিন্তু যত্নে রেখেছিল ধূমকেতুকে। এতদিন কিন্তু ধূমকেতুতে ওই রকম যা হোক তা হোক করে খাবার দিয়ে কুকুরগুলোকে খাঁচার ভিতরে ঢুকিয়ে দেয় ডগশোর পরে, সেরকম কিন্তু করে দেয়নি। আমার এটাই মনে হয় সবসময় যে খুব যত্ন করে মিউজিয়ামে সাজিয়ে রাখার মতন করে সাজিয়ে রেখেছিল, ঠিক আছে? তারপরে কি বলছে শুনি,
যেত।
ওমা তাই তো। Okay okay, thanks to you. তোমাকে তো মানে আলাদা করে করা উচিত, মানে তনখোয়া बढ़ जानी चाहिए।
আমার বারবারই মনে হতো যে এটা যদি কোনোদিন, মানে ধূমকেতু তো কোথা থেকে আসবে বোঝা যায় না,
কোথা থেকে আসে
হ্যাঁ, সত্যি তাই।
হঠাৎ যদি আসে তখন কি হবে, তো ওইগুলো কাজে দিচ্ছে এখন।
হেভি হেভি,
অ্যাকচুয়ালি 10 বছর আগে, সো কি কি এক্সপেকটেশন তোমার 10 ইয়ার্স? আমি জানি না, টেস্ট, মিউজিকের টেস্ট বা গান, অনেক কিছু তো পাল্টেছে,
হ্যাঁ, কিছু কিছু গান আর কি অনেক কিছু পাল্টেছে আর কি।
সেখান থেকে তোমার কি এক্সপেকটেশন যে
দেখো আমি বুঝতে পারি না ঠিক যে কি হওয়া উচিত কি হওয়া উচিত না আর কি।
কি ক্লিক করবে, কি ক্লিক করবে না?
নো, আমার কোনো আইডিয়া থাকে না। I try to give my best, rest is up to the audience.
হুম।
তবে Dev আর শুভশ্রীকে একসঙ্গে দেখার জন্য তো আমার মনে হয় একটা ক্রেজ থাকবে মানুষের।
দারুণ স্টেটমেন্ট, দারুণ স্টেটমেন্ট। Dev আর শুভশ্রীকে একসাথে দেখার জন্য তো একটা ক্রেজ থাকবেই মানুষের। হ্যাঁ সত্যিই থাকবে, I hope so, যে মানুষ পাগলের মতন হলে ভিড় করবে শুধু Dev শুভশ্রীকে দেখার জন্য। তার সঙ্গে সঙ্গে অনুপম রয়ের এরকম অমোঘ সৃষ্টি, অমোঘ মিউজিক, সিরিয়াসলি বলছি দুর্দান্ত মিউজিক হয়েছে। মানে গানে গানে গানটা 4 মিলিয়ন ভিউজ জেনারেট করেছে বন্ধু, 4 মিলিয়ন। এখনও নাম্বার 2 অন ট্রেন্ডিং মিউজিকে। Yes, trending number 2 on music. R 4 million Bangla গানের জন্য it's a huge thing. তুমি কাছে মানুষের গান তুলে দেখে নাও, বা তুমি বাঘাযতীনের গান তুলে দেখে নাও, বা যে কোনো দেবদার রেগুলার ছবিগুলোকে তো দেখতে হবে। সব তো গান কিশোরী হবে না, তাই না? আর কিশোরীর মতন মাস কমার্শিয়াল গানও তো এটা নয়, এটা অনেক বেটার গান। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি বারবার এই কথাটা বলবো যে ভাই ওটা দেবদা, ওটা দেবদার একটা অরা রয়েছে, Dev শুভশ্রী জুতির একটা ব্যাপার রয়েছে, সেই কারণেই এই জিনিসটা হয়েছে। এবং অনুপম রয়ের অসাধারণ মিউজিকের কারণে এই জিনিসটা হয়েছে। মনে রেখো, অনুপম রয় কিন্তু জিৎ গাঙ্গুলি নয়, তারপরেও যে এই জিনিসটা হয়েছে এটাই আনন্দের বিষয়। আচ্ছা, আর একটা জিনিস খুব স্পেশালি বলি, সে বলছে যে সেই স্টুডিওটা বন্ধ হয়ে গেছিলো, এই ইয়েস মানে সেই স্টুডিওটা উঠে গেছে, এখন উঠে গেছে সেই স্টুডিওটা। যত্ন করে রেখেছিল স্টার, যত্ন করে রেখেছিল প্রোডাকশান, যত্ন করে রেখেছিল অনুপম রয় হার্ড ডিস্কের ভিতরে, যে কোনো না কোনো দিন তো ধূমকেতু একদিন না একদিন আসবেই। তারও যেন মনে একটা ইচ্ছা ছিল, আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, বলার কিছু ছিল। সিরিয়াসলি আজকে এটা হচ্ছে। সে কিন্তু কোনো এক্সপেকটেশন রাখে না দর্শকের থেকে, কিন্তু তারপরেও সে আজকে বাউন্ডুলে ঘুড়ির মতো সাকসেস পাচ্ছে, আজকে এরকম সাকসেস, হিউজ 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 গানগুলো ভালো এবং সেই গানগুলোর সাকসেসও হিউজভাবে পাচ্ছে। তো সিরিয়াসলি বলছি, it is a bang on news actually. Anupam Roy এত এত সুন্দর কথা বললো যে অনেক বেশি ইমোশনাল করে দিল, অনেক বেশি নস্টালজিক করে দিল আমাদেরকে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।